চাঁদপুরের ফাইভ স্টার চিলড্রেন পার্কে যেতে হলে গুগল ম্যাপে এসে ফাইভ স্টার চিলড্রেন পার্ক লিখলেই একজ্যাক্ট লোকেশনটা দেখাবে। আসলে এটা চাঁদপুর শহর থেকে চাঁদপুর কুমিল্লা মহাসড়ক দিয়ে একটু সামনে গেলেই বাবুরহাটের পরেই অবস্থিত। এখানে কিছু দূর গেলে চাঁদপুর জেলা কারাগার দেখা যাচ্ছে। এটা হচ্ছে আমাদের চাঁদপুর জেলা কারাগার। আর এই জেলা কারাগারের অপোজিটে সামান্য একটু হাঁটলেই ফাইভ স্টার চিলড্রেন পার্ক। তো আমরা চাঁদপুর বাস টার্মিনাল থেকে মাত্র বিশ টাকা দিয়ে ফাইভ স্টার শিশু পার্কে চলে আসলাম। শিশু পার্ক এখানে স্কুল ড্রেস ব্যাগ নিয়ে প্রবেশ নিষিদ্ধ, যদিও এটা নামেই শিশু পার্ক, এখানে বড় বড় শিশুরাই আসে। আমি জীবনে দুই একবার যাওয়া হলো। ভিতরের পরিবেশটা দেখানোর চেষ্টা করছি। আসলে এটা নামেই একটা পার্ক, তবে বেশ কিছু রাইডও আছে। কর্তৃপক্ষ সচেতন থাকলে এখানে পরিবার নিয়ে এসে সময় কাটানোর মতো ভালো জায়গা আছে। বিশেষ করে শিশুদের বিভিন্ন রাইড আছে এখানে, বসার স্থান আছে, ট্রেন আছে, খেলনা ট্রেন, চারপাশ ঘুরিয়ে আনে। এছাড়া এখানে বিভিন্ন পশু পাখি প্রাণী ছিল, এখন তেমন একটা নেই। যা হোক, একবার হলেও ঘুরে যাবেন।